ওয়ালাইকুম আসসালাম জান্নাত, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জান্নাত, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ ভালো। কি করেন?
তো আলহামদুলিল্লাহ ভালো। কি করেন?
হুম, এই তো শুয়ে আছি।
এই তো শুয়ে আছি।
হুম, নাস্তা করছেন? হুম, নাস্তা করে খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। আপনি কি করেন? খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া সময় হয়ে গেছে। আপনি কি করেন? খাওয়া দাওয়া করছেন?
হুম, যারা যারা লাইভে আছেন প্লিজ তারা সবাই একটা লাইক করে দিয়ে যাবেন,
যারা যারা লাইভে আছেন প্লিজ তারা সবাই একটা লাইক করে দিয়ে যাবেন,
কমেন্ট করেন সবাই।
কমেন্ট করেন সবাই।
আপু তোমার বাসা কোথায়? আপু আমার বাসা নোয়াখালী।
ডিম পোস্ত পাঠাবেন, ডিম পোস্ত পাঠাবেন।
আচ্ছা ডিম দাও। আসসালামু আলাইকুম মারিয়া মেহরাজ। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? মারিয়া মেহরাজ কেমন আছেন আপু? তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু? কি করেন আপু? খাওয়া দাওয়া হয়েছে?
কেমন আছেন আপু? কি করেন আপু? খাওয়া দাওয়া হয়েছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো খাওয়া দাওয়া হয়েছে আপু? একটা করে লাইক দিয়ে যাবেন। হুম, এমডি জাহাঙ্গীর হোসেন আপনি তো দেখা যাচ্ছে না। না ভাইয়া দেখা দেব না। কেমন আছেন ভাইয়া? পড়াশোনা করতেছি কিছু, প্রচুর শীত মারিয়া মেহেরাজ। হুম, অনেক শীত। দেখেন না আপু কম্বল মুড় দিয়ে বসে আছি কম্বলের মধ্যে। লাইক দিছি আপু, ধন্যবাদ আপু আমার লাইভে আসার জন্য। আপু আপনারা সবাই একটু লাইকটা দিয়ে যাবেন। আপু খাবার খেয়েছি, তুমি খেয়েছো? এই তো আপু খাবার খেয়েছি। আপু মারিয়া মেহেরা মেহেরজান আপু একটা একটা লাইক দিয়ে যাবেন।
মারিয়া মেহেরজান আপু, তুমি কি বিবাহিত? আর এটা কার বাসা আপু? তোমার বাবার বাসা? হ্যাঁ আপু, আমি বিবাহিত। এটা আমার বাবার বাসা। আব্বুকে আজকে দেখতে আসছিলাম আর কি, আব্বু শরীর অনেক খারাপ, আজকে ঢাকা নিয়ে গেছে, তাই একটু মনটা খারাপ। লাইভে আসছি দেখি সবার সাথে আড্ডা দিই, ফ্রেন্ডের সাথে আড্ডা দিই, এই আর কি। হুম আপু আমার বাবু আছে। মারিয়া মেহেরজান, হুম আপু আমার দুইটা ছেলে আছে, একটার বয়স দশ বছর চলতেছে আর একটার চার বছর, ইয়া ছয় বছর চলতেছে। মা বাবুদের নাম কি? বাবুদের নাম হচ্ছে, একটার নাম হচ্ছে আরিয়ান আর একটা নাম হচ্ছে আইনুদ্দিন। যারা যারা আমার এলবিতে আছেন তারা প্লিজ কমেন্ট করেন, লাইক দিয়ে যান। মারিয়া মেহেরজান আজ খুব সুন্দর, ধন্যবাদ আপু। তোমার ফ্যামিলিতে কয়জন আছে আপু? কে কে থাকে? হুম মারিয়া মেহেরজান আপু লাইভে আছো?
ও লিমা আপু পড়াশোনা কতদূর করছো? হুম আপু বেশি পড়তে পারি নাই, নাইন পর্যন্ত পড়ছি। নাইনে উঠছি আরে বা তারপরে বিয়ে হয়ে গেছে। হুম মারিয়া মেহেরজান জি আমি পড়াশোনা করি। জান্নাত আমি পড়ি বোন, কিন্তু অনেক শীত। তুমি কি করতেছো জান্নাত? হুম জান্নাত তোমাকে মারিয়া মেহেরজান আপু জিজ্ঞাসা করতেছে তুমি কি করতেছো? আমার মতো কম্বলের নিচে জান্নাত আপু। অনেক ঠান্ডা, সত্যি অনেক ঠান্ডা পড়তেছে। মারিয়া মেহেরজান আপু কোথা থেকে দেখতেছো আমার এলবিটা একটু জানাবে আপু। মারিয়া মেহেরজান আমি এত তাড়াতাড়ি কম্বলের নিচে গেলে মায়ের আছে কপালে। ও আচ্ছা, তোমার ফ্যামিলিতে কে কে আছে আপু? আর তুমি কোথা থেকে আমার এলবিতে জয়েন দিছো একটু জানাবে আপু। ও আচ্ছা, মারিয়া মেহেরজান আপু আমি বরিশাল থেকে। ও আপু আমি নোয়াখালী থেকে বলতেছি। আপু আমার বাসায় বাবা মা আর ছোট ভাই আমি থাকি। ও আচ্ছা। মারিয়া মেহেরজান জান্নাত আপু কোন ক্লাসে পড়ো? জান্নাত তোমাকে জিজ্ঞাসা করতেছে জান্নাত আপু কোন ক্লাসে পড়ো? জান্নাত আছো আমার লাইভে আসো? তাহলে মেহেরজান আপুকে অ্যান্সারটা দিয়ে যাও।
মারিয়াম হচ্ছে তোমাদের সবাই ঠান্ডা মোবারক। হুম, তোমাকেও ঠান্ডা মোবারক। বাট খারাপ লাগতেছে তুমি কম্বলের ভিতরে ঢুকতে পারতেছো না। পড়াশোনা শেষ করে তাড়াতাড়ি কম্বলের নিচে ঢুকে যাও। চলে আসো বরিশাল বেড়াতে তোমরা সবাই। আচ্ছা বোন, যাবো, অবশ্যই যাব। তুমিও আস নোয়াখালী আইসো, আসলে আমাদের বাড়িতে দাওয়াত রইল। পড়াশোনা শেষ করলেও দশটার আগে ঘুমাতে দেয় না, বলে আগে ভালো করে পড়েন তারপর ঘুমাবেন। আগে আমার আম্মুও ছিল এরকম, মেহেরজান আপু, আমার আম্মুও ছিল এরকম, আগে দশটার আগে এরকম ঘুমাতে দিত না। এখন জান্নাত আপু নাকি এরকম, জান্নাত আপুকেও নাকি এরকম পড়াশোনা না করতে দিলে নাকি ঘুমাতে দেয় না। মারিয়া মেহেরজান, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি জান্নাত। ও আচ্ছা জান্নাত, আর আমি পড়তে আসলে মোবাইল নিয়ে আসে আর বাকিরা ইতিহাস। মারিয়া মেহেরজান, আপনি দোয়া করেন যদি যেন এ প্লাস পাই। অবশ্যই দোয়া করি আপু, যেন একদম ভালো এ প্লাস পেতে পারেন।
জান্নাত ভালো করে পড়া, এসএসসিতে এ প্লাস পেতে হবে কিন্তু। হুম জান্নাত, মোবাইল নিয়ে বসে থাকলে হবে না, এরকম বাকিটা ইতিহাস করে থাকলে হবে না, পড়তে হবে। নাহলে তো জান্নাতে লাড্ডু পাইব। হুম, পরে কি হবে সে তো জামাইয়ের বাড়ি গিয়ে বাসন মাজতেই হবে। জান্নাত আপু মারিয়া আপুকে বলতেছে, পরে কি হবে সে তো জামাইয়ের বাড়ি গিয়ে বাসন মাজতে হবে। সেটা মেয়েদের এখন ইয়ে হয়ে গেছে, বাসন তো মাজতেই হয়, যতই পড়ালেখা করুক বাসন মাজতেই হয়। মারিয়া মেহেরজান, জান্নাত কি বলো, বিয়ের শখ নাকি অনেক? বিয়ে করাই দিব, দাঁড়াও। জান্নাত তোমাকে বিয়ে করাই দিবে। হুম, মেহেরজান, মারিয়া মেহেরজান আপু, তোমাদের এখানে মেয়ে দেখতে ছেলে দেখতে বলতেছে, জান্নাত আপুর জন্য ছেলে দেখো।
হুম, মারিয়া মেহেরজান আপু চলে গেছো? হুম, জান্নাত মারিয়া আপু কই গেল? মারিয়া মেহেরজান, তুমি যদি ভালো করে পড়ো এবং যদি চাকরি করো তবে তো বাসন কমই মাজতে হবে, বড় শিক্ষিকা হবা। হুম, মেহেরজান আপু ঠিক বলছে। জান্নাত আপু ছোট ইমোজি দিব না, আমার চ্যানেলে সমস্যা হবে। বড় একটু বড় ইমোজি দিও, ছোট ইমোজি দিলে চ্যানেলে সমস্যা হয়। তো মারিয়া মেহেরজান আপু কোন ক্লাস ইয়া কোন বিষয়ে পরীক্ষা কালকে? কোন বিষয়ে তোমার পরীক্ষা? পড়াশোনা হবে না তাই ভাবলাম মানে কেন গো আপু? জান্নাত আপু তোমার এত কষ্ট, তোমার তোমাকে দিয়ে পড়া হবে না।
হুম, হ্যালো হ্যালো, জান্নাত আপু, মেহেরজান আপু আসো? হুম।